No, <laughs>

তাহলে কিন্তু ব্যাপারে বিরাট খারাপ হয়ে যাবে আমার যদি সাহারা দিতে চাও যদি ভালো করতে চাও তাহলে ওকে মন থেকে অন্তর থেকে স্বামী বলে ডেকে তুলতে হবে

দেখো দেখো এক করে ডাকো দেখো ডাকো ডাকিটাই দেখেছ কে বলছো আর একবার মাস্তি হচ্ছে না হচ্ছে না বাঘের দুধ খাওয়ালে হবে না

সাক্ষী রেখে এবার তোমাকে আজকে সাধন সাক্ষী রেখে তোর আর পূজা বিয়ে দিয়ে আমি সারা করে দিলাম এতদিন আমি ছিলাম প্যারা এবার হয়ে যাব সজা বাবু আমি আপনি হয়ে যাব তাজা আচ্ছা মাঝে মধ্যে খাজা খাজা এবারে কি বলে জানি শিব এবার যে আমার ভাজার গীত এবার গীতের সকলকে নাচাতে পারে না সবাই নাচবে তো সবাই নাচবে তো তাহলে নাচো একবার নাচ শোর সকল প্রিয়দেরকে যে গানটি আমার